সালামু আলাইকুম, কক্সেস বাংলার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। পরবর্তী ক্লাসগুলো পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সিলেক্ট করে কক্সেস বাংলার সাথেই থাকবেন এবং আমাদের পূর্ববর্তী ক্লাসগুলো পেতে প্লেলিস্টে চলে যাবেন। সেখানে অধ্যায়ভিত্তিক ক্লাস, মাস্টার শিটের ক্লাস, কোয়েশ্চেন ব্যাংক সলিউশন সহ বেশ অনেকগুলো প্লেলিস্ট ওপেন করে দেওয়া আছে। সেখানে আপনারা আইটেম অনুযায়ী সিরিয়ালি ক্লাসগুলো পেয়ে যাবেন। এখানে আমরা দেখছি অধ্যায় ৩১, ফোকচাঙ্গোয়া খুনমুথেদো, পোশাক পরিচ্ছদ এবং কাজের মনোভাব। ফোকচাং পোশাক বা পরিচ্ছদ, এখানে গিয়ক বাচ্চিমের পর জিওত আসার কারণে জিওটিকে চয়ের মতো উচ্চারণ করতে হচ্ছে। ফোকচাং পোশাক পরিচ্ছদ, গোয়া এবং খুনমু কাজ, থেদো মনোভাব, খুনমু থেদো কাজের মনোভাব। নিচের ছবিতে আমরা দেখছি দুজন মানুষ কাজের পোশাক পরে আছেন এবং তারা কর্মস্থলে অবস্থান করছেন। একজন বলছেন হাংসাং সংশিরাগে ইরেস ছাম চুয়ায়, সবসময় আন্তরিকভাবে কাজ করার কারণে সত্যিই ভালো। অপরজন বলছেন খামসামনিদা আফুরোদো ইয়লসিমি হালকেয়, ধন্যবাদ, ভবিষ্যতেও মনোযোগ সহকারে কাজ করব। হাংসাং সর্বদা বা সবসময়, সংশিরাগে আন্তরিকভাবে, ইরেস কাজ করার কারণে, ছাম সত্যি, চুয়ায় ভালো। এখানে ইরাদা মানে কাজ করা, ইল হাদা একসাথে পড়লে ইরাদা কাজ করা, দাটি উঠিয়ে দিয়ে এখানে বাংলা অর্থের সাথে কারণে যুক্ত করার জন্য আস অস গ্রামারটি নিয়ে এসেছে। তো হায়ের সাথে হায়ের সর্বশেষ স্বরবর্ণটি যেহেতু আ, তাই এখানে আস যুক্ত করা হয়েছে, একসাথে মিলে হয়ে গিয়েছে হেস। ইরেস কাজ করার কারণে, ছাম সত্যি, চুত্তা মানে ভালো, দাটি উঠিয়ে আয় গ্রামারটি যুক্ত করা হয়েছে, চোয়ায় ভালো। অপরজন বলছেন খামসামনিদা ধন্যবাদ, আফুরোদো আফুরো দো সামনেও বা ভবিষ্যতেও, ইয়লসিমি মনোযোগ সহকারে, হালকেও করব, হাদা মানে করা, এখানে একজনকে ওয়াদা করার কারণে রিউলকেও গ্রামারটি যুক্ত করা হয়েছে। এটি আমরা গ্রামার অংশে পুরোপুরি ভালোভাবে বুঝতে পারবো। এখানে বলা হচ্ছে মুনপপ ব্যাকরণ, ব্যাকরণের অংশে আমরা পাচ্ছি আ ফুইদা বা অফুইদা এবং খে। অহুই শব্দকোষ বা শব্দভাণ্ডারে আমরা পাচ্ছি ফোকচাং খল্লিয়ন অহুই, পোশাক বা পরিচ্ছদ সম্পর্কিত শব্দকোষ। ফোকচাং পোশাক বা পরিচ্ছদ, খল্লিয়ন সম্পর্কিত, অহুই শব্দকোষ। থেদো মনোভাব, খল্লিয়ন সম্পর্কিত, অহুই শব্দকোষ, মনোভাব বা আচরণ সম্পর্কিত শব্দকোষ। মুনুয়া ওয়া ছংবো এই অংশটিতে আমরা পাচ্ছি ছিকচাংনে অন ইয়েজল, কর্মস্থলের ভেতরের ভাষার শিষ্টাচার। ছিকচাং কর্মস্থল, গিয়ক বাচ্চিমের পর জিওত আসার কারণে জিওটিকে আমরা চয়ের মতো উচ্চারণ করব। ছিকচাং কর্মস্থল, নে ভেতরে, কর্মস্থলের ভেতরে, অন অন মানে ভাষা, ইয়েজল শিষ্টাচার বা ভদ্রতা।
হাকসুপ মোকফিও পাঠের উদ্দেশ্য বা অনুশীলনের উদ্দেশ্য। হাকসুপ পাঠ বা অনুশীলন, মোকফিও উদ্দেশ্য। এই অংশে আমরা পাচ্ছি খুনমু ফোকচাঙে থেহে মারাল সুইত্তা, কর্মস্থলের পোশাক পরিচ্ছদ সম্পর্কে কথা বলতে পারা সম্ভব। খুনমু কর্মস্থল, ফোকচাঙে পোশাকে বা পরিচ্ছদে, এই পার্টিকেলটি হলো এ বাতে, থেহে সম্পর্কে, মারাল সুইত্তা কথা বলতে পারা সম্ভব বা কথা বলতে পারবো। খুনমু থেদুয়ে কাজের মনোভাবে বা আচরণে, থেহে সম্পর্কে, মারাল সুইত্তা কথা বলতে পারা সম্ভব বা কথা বলতে পারবো। অহুই ইল শব্দকোষ একে আমরা পাচ্ছি ফোকচাং খল্লিয়ন অহুই, পোশাক পরিচ্ছদ সম্পর্কিত শব্দকোষ। ফোকচাং পোশাক পরিচ্ছদ, খল্লিয়ন সম্পর্কিত, অহুই শব্দকোষ। ছাগপ্পক কাজের পোশাক, এখানে ছাগপ মানে কাজ, ফোক মানে পোশাক। বিউপটি বাচ্চিমে আসার পর মেইন ফর্মে আরেকটি বিউপ এসেছে। আমরা পূর্বেই জেনেছিলাম আমাদের যুক্ত ব্যঞ্জন বর্ণ যেগুলো আছে, পাঁচটি যুক্ত ব্যঞ্জন বর্ণ আছে, এগুলো যদি বাচ্চিমে সিঙ্গেলে আসে এবং মেইন ফর্মে একই বর্ণ যদি আবার সিঙ্গেলে থাকে তখন এটিকে আমরা যুক্ত ব্যঞ্জন বর্ণের মতো উচ্চারণ করব। তো এখানে আমরা সাং বিউপের মতো উচ্চারণ করছি। ছাগপ্পক কাজের পোশাক। ইউনিফর্ম ইউনিফর্ম, এখানে ফিউপটি হলো আমাদের মহাপ্রাণ বর্ণ, টোটাল চারটি বর্ণ আছে আমাদের মহাপ্রাণ, এটিও আমরা পূর্বে জেনেছিলাম। তো অনেকেই আমরা ইউনিফর্ম এভাবে বলে থাকি, এটা নেটিভ উচ্চারণ হবে ইউনিফর্ম, ডাবল উচ্চারিত হবে ইউনিফর্ম ইউনিফর্ম। ছংজাং ফর্মাল পোশাক, ইয়াংবোক ব্লেজার বা স্যুট বা পশ্চিমা পোশাক, খারাইপ্তা পরিবর্তন করে পরিধান করা, ফত্তা খুলে ফেলা, থানচরুল ছামগুদা বোতাম লাগানো, থানচরুল ফুলদা বোতাম খোলা। এরপর বলা হচ্ছে ছিপ্পরুল উল্লিদা জিপার বা চেইন লাগানো, ছিপ্পরুল নেরিদা জিপার বা চেইন নামানো, নেকথাইরুল মেদা টাই পরা বা বাঁধা, নেকথাইরুল ফুলদা টাই খোলা। এখানে আমি একটু দ্রুতই বলে যাচ্ছি, আপনারা একটি শব্দ শোনার পর পজ করে প্রয়োজনে আবার দ্বিতীয়বার শুনে নেবেন। এরপর এখানে আমরা কিওয়ার্ড হিসেবে পাচ্ছি থানছঙাদা পরিপাটি, সে নতুন, ইয়েজন অতীত বা পুরাতন, খুরত্তা হ্যাঁ বা সেটাই, ছাগপফাদা কাজ করা, আঞ্জনাদা নিরাপদ হওয়া, ইকসক হেজিদা ঘনিষ্ঠ হয়ে যাওয়া। ইকসক মানে পরিচিত হওয়া কিংবা কোনো কিছুতে অভ্যস্ত হয়ে যাওয়া।
মুনপপ ইল ব্যাকরণ একে আমরা পাচ্ছি আ ফুইদা বা অফুইদা। এই পার্টিকেলটি বা এই গ্রামারটি দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝাচ্ছে এমন একটি শব্দের সাথে বসে কোনো একটি অনুভূতি কিংবা অনুমান প্রকাশ করাকে বোঝায়। তো এখানে আমরা কয়েকটি উদাহরণ দেখলে বুঝতে পারবো। ছুত্তা মানে ভালো, দাটি যখন আমরা উঠিয়ে দিচ্ছি সর্বশেষ স্বরবর্ণটি হলো ও। ছোত এই শব্দটির সর্বশেষ স্বরবর্ণটি হলো ও। আ এবং ও যদি থাকে কোনো একটি শব্দের শেষে, সেই শব্দটির সাথে আমরা আফুইদা যুক্ত করব। তো এখানে আমরা ও থাকার কারণে আফুইদা যুক্ত করছি, ছোয়া ফুইদা, ভালো দেখাচ্ছে বা ভালো দেখছি। এরপর আরেকটি শব্দ এখানে পাচ্ছি মাসিত্তা, মানে স্বাদ থাকা বা স্বাদ আছে। দাটি যখন আমরা উঠিয়ে দিচ্ছি সর্বশেষ স্বরবর্ণটি হলো ই। আ এবং ও ছাড়া বাকি সকল স্বরবর্ণের ক্ষেত্রে অফুইদা যুক্ত করতে হয়। তো এখানে আমরা অফুইদা যখন যুক্ত করছি উচ্চারণ হচ্ছে মশিস্য ফুইদা, সুস্বাদু দেখছি বা স্বাদ আছে দেখছি, একটি অনুভূতি প্রকাশ করছে বা অনুমান করছে। এখানে আমরা একটি পুরো বাক্য দেখছি। ছাগববগি, ছাগবপোক মানে কাজের পোশাক, ছাগবপগি কাজের পোশাক, ছোম একটু, ছাগাপুই, ছাক মানে ছোট, আফুই গ্রামার ঠিকানায় যুক্ত করা হয়েছে। নুন্দে গ্রামারটি পজিশন অনুসারে তাই বা কিন্তু অর্থ প্রকাশ করে। তো আ ফুইনুন একসাথে হচ্ছে ছাগা ফুইনুন্দে, ছাগা ফুইনুন্দে ছোট দেখছি তাই, ফুলফিয়ন হাজি আনায়, ফুলফিয়ন হাজি আনায় অসুবিধা হচ্ছে না, পোশাকটি ছোট দেখাচ্ছে, অর্থাৎ এখানে একটু অনুভূতি বা অনুমান প্রকাশ করছে। থেহুয়া ইল কথোপকথন একে আমরা পাচ্ছি ফানজাংনিম এবং খাল্লো দুইজন কথা বলছে। ফানজাংনিম বলছে খাল্লোশি, খাল্লো সাহেব, সে ছাগবগি মাউমে থুরয়, নতুন কাজের পোশাকটি পছন্দ হয়েছে বা মনে প্রবেশ করেছে। মাউমে থুরয় মানে মনে প্রবেশ করা, এটা একটি ফ্রেজ, এর অর্থ হলো পছন্দ হওয়া। তো বলা হচ্ছে নতুন পোশাকটি পছন্দ হয়েছে কিনা। খাল্লো বলছে নে ফানজাংনিম, হ্যাঁ দলনেতা, সে ছাগবগি নতুন পোশাকটি, ইয়েজন ছাগবফোদা, ইয়েজন অতীত বা পুরাতন, ছাগবফোদা কাজের পোশাকের চেয়ে, ফোদা মানে চেয়ে, কাজের পোশাকের চেয়ে খাবিয়স শূন্যেয় হালকা হওয়ার কারণে ভালো। খাবিয়প্তা মানে হালকা, আমরা পূর্বেই জেনেছিলাম আসো অস তাছাড়া আয় অয় এগুলো যখন যুক্ত হয় তখন আ এবং অ এর প্রভাবে বিয়োগটি উঠে যায়, বিয়োগটি উঠে যায় এবং একটি উ চলে আসে। তো এখানেও আসো যখন যুক্ত করা হচ্ছে আ এর প্রভাবে বিয়োগটি ভ্যানিশ হয়ে গিয়েছে এবং এখানে একটি উ চলে এসেছে। খাবিয় অস হালকা হওয়ার কারণে ছুন্নেয় ভালো, ছুত মানে ভালো, নে গ্রামারটি হলো, নেয় গ্রামারটি হলো আমাদের সচক্ষে দেখে যদি আমরা কোনো অনুভূতি প্রকাশ করি তখন ব্যবহার করে থাকি। তো এখানে বলা হচ্ছে নতুন কাজের পোশাক আগের কাজের পোশাকের চেয়ে হালকা হওয়ার কারণে ভালো। ফানজাংনিম বলছে খুরচ্চিও তাই নাকি, খুরিগো এবং ছিপ্ফরুল মোক্কাজি, ছিপ্ফরুল ছিপ্ফ মানে জিপার, রুল পার্টিকেলটি যুক্ত হয়েছে, মোক্কাজি গলা পর্যন্ত, মোক মানে গলা, কাজি পর্যন্ত, গলা পর্যন্ত, উল্লিলসু ইসস, উল্লিদা মানে উঠানো, রিউলসু ইত্তা গ্রামারটি হলো কোনো কিছু করা সম্ভব এবং এর সাথে আসো আসো গ্রামারটি যুক্ত করা হয়েছে। উল্লিলসু ইসস উঠাতে পারা সম্ভব হওয়ার কারণে ছাগব ফালতে কাজ করার সময়ে আঞ্জনেয় নিরাপদ, কাজ করার সময়ে জিপারটি গলা পর্যন্ত উঠাতে পারা সম্ভব হয়, তাই এটি কি নিরাপদ। তখন খাল্লু বলছে খুরন্দে ছিপ্পরুল ছুগুম্মান নেরিগো ছাগফেদো ধয়েয়, কিন্তু জিপার একটুখানি নামিয়ে কাজ করলে হবে বা চলবে, কাজ করলেও হবে। খুরন্দে কিন্তু ছিপ্পরুল জিপার ছুগুম্মান সামান্য বা একটু নেরিগো নামিয়ে ছাগফেদো কাজ করলেও থয়েও চলবে। ছাগব হাদা মানে কাজ করা, এখানে আদো অদো গ্রামারটি যুক্ত করা হয়েছে। তো ছাগব ফেদো কাজ করলেও থয়েও চলবে। তখন ফানজাংনিম বলছে ছিপ্পরুল উল্লিনুনগে জিপার উঠানোটা, এখানে খেয়ে গ্রামারটি হলো খসিয়ের সংক্ষিপ্ত রূপ। তো উল্লিনুনগে উঠানোটা আঞ্জনাগো নিরাপদ এবং থানজংহে পরিপাটি, থানজংহাদা মানে পরিপাটি, থানজংহে ফুয়য় পরিপাটি দেখায়। ইকসক হেজিমিয়ন অভ্যস্ত হয়ে গেলে, অভ্যস্ত হয়ে গেলে এখানে মিয়ন গ্রামারটি হলো লে, ইকসক মানে অভ্যস্ত হয়ে যাওয়া বা পরিচিত হয়ে যাওয়া, হেজিমিয়ন হয়ে গেলে খোয়েন ছানুল কয়েয় অসুবিধা হবে না বা সমস্যা হবে না। তখন খাল্লো বলছে নে আলগেসুমনিদা হ্যাঁ বুঝেছি। এখানে আমরা ফারুম বা উচ্চারণ পাচ্ছি, এই উচ্চারণটা আমরা পূর্বেই জেনেছিলাম। এখানে দুইটি বা তিনটি গ্রামারের মিশেল আছে। এখানে বলা হচ্ছে নাসালো ধ্বনি আগে থাকলে প্রতিবন্ধক ধ্বনি যদি একই স্থানে থাকে তখন নাসালো ধ্বনিটি উচ্চারিত হবে। যেমন এখানে ছিক নত নুন, আমরা কি বলেছিলাম পূর্বের ক্লাসে বলেছিলাম গিয়ক বাচ্চিমের পর যদি নিয়ন থাকে নিয়নের প্রভাবে গিয়কটি ইয়ং এর মতো উচ্চারিত হবে। তো ছিং নত নুন এভাবে উচ্চারণ হওয়ার কথা ছিল। এখানেও আবার একটি গ্রামার আছে, উচ্চারণটি হবে এমন, ত বাচ্চিমের পর নিউন থাকলে নিউনের প্রভাবে ত বাচ্চিমটি নয়ের মতো উচ্চারিত হবে। তো আমরা এখানে ছেক নত নুন দেখলেও উচ্চারণ হচ্ছে ছ্যাং নন নুন। একইভাবে অন্যান্য গ্রামারগুলো আমরা পূর্বে জেনেছিলাম।
অহুই ই শব্দকোষ 2 আমরা পাচ্ছি থেদো খল্লিয়ন অহুই। থেদো মনোভাব বা আচরণ, খল্লিয়ন সম্পর্কিত, অহুই শব্দকোষ বা শব্দভাণ্ডার। এইগা ইত্তা শিষ্টাচার আছে বা থাকা, এইগা অপ্তা শিষ্টাচার নেই বা না থাকা। এটা আমরা পূর্বেই বলেছিলাম, এখানে একটু উচ্চারণের কথা। উই এই পার্টিকেলটি বা এই স্বরবর্ণটি যদি শব্দের মাঝামাঝিতে আসে তখন এর প্রধান ধ্বনি হয় ই। তো মাঝামাঝিতে আসার কারণে এর উচ্চারণ হচ্ছে ই এবং শেষে থাকলে উচ্চারণ হয় এ। এখানে উচ্চারণ হচ্ছে এইগা অপ্তা শিষ্টাচার না থাকা বা শিষ্টাচার নেই। ফানমারুল হাদা অর্ধেক ভাষায় কথা বলা বা নিচু ভাষায় কথা বলা। ফান মানে অর্ধেক, মাল মানে কথা বলা, তো ফানমাল মানে নিচু ভাষায় কথা বলা বা অর্ধেক ভাষায় কথা বলা। ছুঞ্জেতমারুল হাদা, ছুন্দেতমাল সম্মানিত ভাষা বা ফর্মাল ভাষা। তারপর বলা হচ্ছে ছিংছানাদা প্রশংসা করা, ছঞ্জুঙাদা সম্মান জানানো, ছঞ্জুঙাদা মানে সম্মান জানানো বা সম্মান করা, ফেরিয় হাদা সহানুভূতিশীল হওয়া, সংশিরাদা পরিশ্রমী হওয়া। এরপর বলা হচ্ছে খুংজং ছগিদা ইতিবাচক হওয়া, ফুজং জগিদা নেতিবাচক হওয়া, হামবুরো হাদা বাজে দৃষ্টিভঙ্গি করা বা হিংসা করা, কাউকে অবজ্ঞা করা বা হিংসা করা, ফিহেরুল ছুদা ক্ষতি করা, মুশিহাদা অবজ্ঞা করা, ফুলকোয়ে হাদা অপ্রীতিকর অবস্থায় ফেলা বা অস্বস্তি করা। কিওয়ার্ড হিসেবে আমরা পাচ্ছি সরু পরস্পর, উইগিয়ন মতামত, উইগিয়ন মতামত। আমরা স্বরবর্ণটি শব্দের শুরুতে বা মাঝামাঝিতে আসে, শব্দের মাঝামাঝিতে বা শুরুতে আসলে প্রধান ধ্বনি কি হবে? ই। উ হালকা শোনা যায় কিন্তু প্রধান ধ্বনি হবে ই। উইগিয়ন মতামত, সায়ুংহাদা ব্যবহার করা, খোংজাং কারখানা, খোংজাংজাং কোম্পানির ম্যানেজার, এখানে সম্মানার্থে আমরা নিম যুক্ত করি, খোংজাংজাং নিম কোম্পানির ম্যানেজার, নিম ব্যবহার না করলেও চলে। থাহেং সৌভাগ্যক্রমে, ছাম খুব বা অবশ্যই, হাংসাং সর্বদা বা সবসময়, আফরো ভবিষ্যতে বা সামনে। মুনপপ ই ব্যাকরণ 2 আমরা পাচ্ছি খে এই পার্টিকেলটি। এই পার্টিকেলটি এমন একটি শব্দের সাথে বসবে যে শব্দটি দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝাচ্ছে। সেই শব্দটির সাথে বসে পরবর্তীতে একটি কাজ সম্পাদিত হচ্ছে, সেই কাজের মাত্রা বা পদ্ধতি সম্পর্কে বলবে। এখানে আমরা উদাহরণ দেখলেই বুঝতে পারবো। এখানে বলা হচ্ছে খাল্লু সিনুন, খাল্লু সাহেব, হাংসাং সর্বদা, সংশিরাগে যত্ন সহকারে, ইরানেও কাজ করেন দেখছি। এখানে বলা হচ্ছে যত্ন সহকারে কাজ করেন দেখছি, কাজটি কিভাবে করছে? যত্ন সহকারে বা পরিশ্রম সহকারে। এরপরে বলা হচ্ছে ফেগা খুপাস পেটে ক্ষুধা থাকার কারণে ছমশিমুল আজু দুপুরে খুব মাসিককে সুস্বাদুভাবে বা স্বাদ সহকারে মগজসয় খেয়েছিলাম। পেটে ক্ষুধা থাকার কারণে স্বাদের সাথে বা সুস্বাদুভাবে খেয়েছিলেন, তিনি সুস্বাদুভাবে খেয়েছিলেন। খাওয়াটাকে এখানে খেয়ে গ্রামারটি যুক্ত করে পার্টিকেলটি যুক্ত করে খাবার মাত্রাটা বোঝাচ্ছে। তো এই পার্টিকেলটি আমরা পরবর্তীতে আরো অনেক জায়গায় পাবো, তারপরে যদি না বুঝে থাকি আমরা পরবর্তীতে গ্রামার পার্টে ভালোভাবে বুঝে নেব। থেহুয়া ই কথোপকথন দুইয়ে বলা হচ্ছে খোংজাং জাংনিম এবং মাদু দুইজন কথা বলছেন। খোংজাং জাংনিম ম্যানেজার কি বলছে, মাদুশি ইয়োজুম ইদানিং উড়ি খোংজাঙি আমাদের কারখানায় ইরি কাজ মানুন্দে কাজ বেশি তাই হিমদুল জানায়, হিমদুলদা মানে কষ্টকর হওয়া, ছিয়ান্তা গ্রামারটি যুক্ত করে এখানে নেগেটিভ বোঝানো হচ্ছে। হিমদুল জানায় কষ্টকর হচ্ছে না। তখন মাধু বলছে নে খোংজাং জাংনিম হ্যাঁ সম্মানিত ম্যানেজার খোয়েনচান সুমনিদা সমস্যা নেই। তখন খোংজাং জাংনিম বলছেন থাহেঙ্গিনেয় সৌভাগ্য মাদু শিনুন মাদু সাহেব হাংসাং সর্বদা সংশির আগে পরিশ্রম সহকারে বা যত্ন সহকারে ইরেস কাজ করার কারণে ছাম ছুয়ায় সত্যিই ভালো, পরিশ্রম সহকারে কাজ করার কারণে খুব ভালো। নমু খুব বেশি, নমু মানে খুব, হিমদুল মিয়ন কষ্ট হলে, হিমদুলদা মানে কষ্টকর, মিয়ন গ্রামারটি যুক্ত করে লে যুক্ত করা হয়েছে, বাংলা অর্থে লে যুক্ত করা হয়েছে। হিমদুল মিয়ন কষ্ট হলে মারেও বলবেন, মারাদা মানে কথা বলা, তো বলা হচ্ছে মারেও বলবেন। তখন মাধু বলছে খামসামনিদা ধন্যবাদ, আফুরোদো সামনেও ইয়লসিমি মনোযোগ সহকারে হাগেসুমনিদা করব, সামনেও বা ভবিষ্যতেও মনোযোগ সহকারে করব। তখন খোংজাং জাংনিম বলছে মাদু শিয়ে মাদু সাহেবের খোংজং জগিন ইতিবাচক থেদোগা মনোভাবটা, ইতিবাচক মনোভাবটা ছাম সত্যি বা খুব ছুয়ায় ভালো, মাধু সাহেবের ইতিবাচক মনোভাবটা খুবই ভালো। মাধুশিগা মাধু সাহেব উড়িহাগো আমাদের সাথে ওরে অনেকদিন খাচ্ছি একসাথে, অনেকদিন যাবত আমাদের সাথে একসাথে ইরামিয়ন কাজ করলে, ইরাদা মানে কাজ করা, মিয়ন গ্রামারটি যুক্ত করে লে যুক্ত করা হয়েছে, ইরামিয়ন কাজ করলে চুক্কেসয় ভালো হবে, বহুদিন যাবত আমাদের সাথে কাজ করলে ভালো হবে। এখানে আমরা একটি ইউইয়ংহান ফিয়হিয়ন ব্যবহারিক অভিব্যক্তি পাচ্ছি। এখানে বলা হচ্ছে থকপুনিয় বদৌলতে, আমরা যেমন তেমুনে বলি, তেমুন মানে কারণে, এটিও একই রকম কারণে প্রকাশ করে বা বদৌলতে প্রকাশ করছে। তেমুনে হলো নেগেটিভ অর্থ প্রকাশ করে, কোনো কিছুর কারণে খারাপ কিছু হচ্ছে তখন তেমুনে ব্যবহার করা হয়, এবং যদি ভালো কিছু হয় তখন আমরা তেমুনের পরিবর্তে থকবুনিয়ায় ব্যবহার করব। এখানে ইরুল আজু, ইরুল মানে কাজ, আজু মানে খুব, ইরুল আজু ছাড়ানেও কাজ খুব ভালো দেখছি, কাজ খুব ভালো দেখছি। নেও গ্রামারটি আমরা কখন যুক্ত করি? যখন আমরা স্বচক্ষে দেখে কোনো অভিজ্ঞতা প্রকাশ করি তখন। এরপর বলা হচ্ছে খোয়াজাংনিমি ছাল খারুচ্ছ ছুসিন। খোয়াজাংনিম কারখানার ম্যানেজার, খারুচ্ছিদা মানে শিখিয়ে দেওয়া, খারুচ্ছিয় ছুসিন শিখিয়ে দেওয়ায় থকবুনিয় বদৌলতি, অর্থাৎ যখন সম্মানিত ম্যানেজার, কারখানার ম্যানেজার যখন ভালোভাবে শিখিয়ে দিয়েছে তার বদৌলতে তিনি কি ভালোভাবে কাজটি করতে পারছেন। তো এখানে বদৌলতে পজিটিভ কারণ হওয়ার কারণে এখানে থকবুনিয়াও ব্যবহার করেছে। আমরা থেমুনের পরিবর্তে কি ব্যবহার করতে পারি? থকবুনে। থকবুনেও কারণে, এটা পজিটিভ কারণে, আর থেমুনে মানে নেগেটিভ কারণে। মুনুয়া ওয়া ছংবো সংস্কৃতি এবং তথ্য, এই অংশে আমরা পাচ্ছি ছিকচাংনে অন ইয়েজল কর্মস্থলের ভেতরের ভাষার শিষ্টাচার। ছিকচাং কর্মস্থল, নে ভেতর, অন ভাষা, ইয়েজল শিষ্টাচার। এখানে গিয়ক বাচিমের পর জিউত আসার কারণে জিওটিকে আমরা চয়ের মতো উচ্চারণ করছি। হানগুগে কোরিয়ার ছিকচাংএ সনুন কর্মস্থলের সাংদেবাঙে অপর পক্ষের ছিগুইনা পদবি অথবা ছিকছাগে তারা পদের অনুসারে হোচ্ছিঙুল খুবিয়রায় সায়ুংহামনিদা। হোচ্ছিং উপাধি বা পদের ডাকনাম খুবিয়রায় আলাদা করে সায়ুংহামনিদা ব্যবহার করা হয়। কোরিয়ার কর্মস্থলে অন্যান্য ব্যক্তি যারা আছেন তাদের পদ এবং পদের অনুসারে উপাধি বা পদের ডাকনামগুলো আলাদা করে ব্যবহার করা হয়। ওয়েদ সারামেগেনুন উচ্চপদস্থ লোকের সাথে বা লোককে ফুজাংনিম, খোয়াজাংনিম, থিমজাংনিম, ভানজাংনিম ছরম এই নামগুলোর ছরম মানে মতো, এই নামগুলোর মতো ছিগুইনা পদবি অথবা ছিকছাক থাউমে পদের পরে নিমুল ফুথয় নিম যুক্ত করে ফুরনুন ডাকার খসি বিষয়টি সুসুমনিদা ভালো। উচ্চপদস্থ ব্যক্তি যারা আছেন তাদের নামের সাথে এই ডাকনামগুলোর মতো পদবীর বা পদের পরে নিম যুক্ত করে, সম্মানার্থে নিম যুক্ত করে ডাকার বিষয়টি ভালো। মানিল ইয়রমিয়ংয়ে তাহলে ইয়রমিয়ং বিভিন্ন ব্যক্তির খোয়াজাংনিমি ইত্তামিয়ন থাকলে, বিভিন্ন ব্যক্তির খোয়াজাংনিম থাকলে বা বিভিন্ন নামের খোয়াজাংনিম যদি থাকে, একটি কোম্পানিতে 6-7 জন খোয়াজাংনিম থাকতে পারে, এমন যদি থাকে তাহলে কি করতে হবে? খুবুনুল তাদের উইহে লক্ষ্যে, তাদের লক্ষ্যে খোয়াজাংনিম আফে খোয়াজাংনিমের সামনে ইরুমিনা নাম অথবা সংউল বংশীয় যে নামটি আছে সেটি ফুথয় লাগিয়ে খিমজিনসু খোয়াজাংনিম, খিমজিনসু খোয়াজাংনিম অর্থাৎ এটি একটি নাম, এই নামটি ব্যবহার করে সাথে খোয়াজাংনিম লাগিয়ে দিয়েছে, এতে করে আমরা নির্দিষ্ট ব্যক্তিকে চিনতে পারবো। এছাড়া বলা হচ্ছে খুগুন অথবা হুগুন অথবা খিম খোয়াজাংনিম ছরম, খিম খোয়াজাংনিমের মতো ফুরুমিয়ন ডাকলে, ফুরুদা মানে ডাকা, মিয়ন মানে লে, ডাকলে থৈমনিদা হবে। তো বলা হচ্ছে একটি কোম্পানিতে অনেকজন খোয়াজাংনিম থাকতে পারে, আমরা তাদেরকে পৃথকভাবে কিভাবে চিনব? এভাবে তাদেরকে চেনার জন্য তাদের যে ডাকনাম আছে কিংবা বংশীয় যেই উপাধিটি আছে সেটি যুক্ত করে তাদেরকে আমরা ডাকলে সহজে চেনা যায়, এটি এখানে বলা হচ্ছে। এরপর বলা হচ্ছে ছিকচাং এসনুন কর্মস্থলের উলবারুন হুচ্ছিঙ্গোয়া সঠিক উপাধি গোয়া সাথে হামকে একত্রে ছন্দেত মারুল, ছন্দেত মাল মানে সম্মানসূচক ভাষা বা ফর্মাল ভাষা, তো উপাধি এবং একত্রে উচ্চ ভাষা সায়ংহানুন ব্যবহার করার খসি বিষয়টি চুসুমনিদা ভালো। কর্মস্থলের সঠিক যে ডাকনামটি আছে, উপাধিটি আছে, সেটির সাথে উচ্চ ভাষা যেটি বা উঁচু ভাষা যেটি বা সম্মানসূচক ভাষা, এটি যদি আমরা ব্যবহার করি সেই বিষয়টি কি ভালো। ওয়েত সারামিনা উচ্চপদস্থ লোক অথবা নাইগা মান্নুন বয়সে বড়, বয়সে বেশি, সারাম দূরে গেনুন লোকদের সাথে, মূল্যনিনা অবশ্যই, মূল্যন মানে অবশ্যই, মূল্যন ইগো অবশ্যই এবং থুংনিউনা সহকর্মী অথবা হোবে গেদো জুনিয়রদেরও, দো পার্টিকেলটি হলো ও, জুনিয়রদেরও ছন্দেত মারুল ফর্মাল যে ল্যাঙ্গুয়েজটি আছে সম্মানসূচক ভাষা সায়ুং হানুন ব্যবহার করার খসি বিষয়টি ফারাম ছাগামনিদা এটি উচিত, ব্যবহার করার বিষয়টি কি উচিত। তুন অপরদিকে অঞ্জেনা যে কোনো সময় বা সব সময়, ছংছুংহান ভদ্রতার পিয়হিয়নুল ভদ্রতার অভিব্যক্তি সায়ুংহাগু ব্যবহার এবং খামসাহামনিদা ব্যবহার করে সায়াংহাগু ব্যবহার করে খামসাহামনিদা ধন্যবাদ, ছয়েসংহামনিদা দুঃখিত, ফুত্থাকথুরিমনিদা অনুগ্রহ করবেন, থুঙে ইত্যাদির ফিয়হিয়নুল অভিব্যক্তিগুলো ছাজু প্রায়ই সায়ুংহায় ব্যবহার করা ছাসিনে নিজের ব্যবহার করে নিজের মাউমুল নিজের মনের ফিয়হিয়ন হানুন নিজের মনের যে অভিব্যক্তিটি আছে অভিব্যক্ত করা, নিজের মনের কথাটি অভিব্যক্ত করার খসি বিষয়টি ছুঙিও হামনিদা গুরুত্বপূর্ণ। তো বলা হচ্ছে আমরা যখন কথা বলবো তখন অঞ্জেনা যে কোনো সময় বা সর্বদা ভদ্রতা সূচক যে অভিব্যক্তিগুলো আছে সেগুলো আমরা ব্যবহার করে ধন্যবাদ কিংবা দুঃখিত কিংবা অনুগ্রহ করবেন ইত্যাদি যেই অভিব্যক্তিগুলো আছে এগুলো ব্যবহার করে আমরা আমাদের মনের ভাবটা প্রকাশ করার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফিসুত্তান একই রকম, ছিক্ষুবে একই রকম পদমর্যাদার থুমনিউনা সহকর্মী অথবা হুবেরুল জুনিয়রদের ফুরুলতেনুন ডাকার সময়ে, ফুরুদা মানে ডাকা, রিউলতে গ্রামারটি যুক্ত করে সময়ে যুক্ত করা হয়েছে, ডাকার সময়ে ইরুম থুইয়ে নামের পেছনে শিরুল ফুথয় শি যুক্ত করে খিমজিন সুশি, এখানে একটু উদাহরণ দিয়েছে, নামের সাথে শি যুক্ত করেছে, ই ইউজিন শি, ই ইউজিন সাহেব ছরম মতো ফুরুমনিদা ডাকা হয়। একই পদমর্যাদার যদি সহকর্মী হয় অথবা জুনিয়র যদি হয় তাদেরকে ডাকার সময়ে তাদের নামের শেষে শি যুক্ত করে সম্মান জানানো হয়, এভাবে ডাকা হয়। এরপর বলা হচ্ছে ছিনসুশি না, ছিনসুশি অথবা ইউজিন শি ছরম, ইউজিন শি এর মতো সংউল ফেগো বংশীয় যে নামটি আছে সেটি বাদ দিয়ে, সংউল ফেগো বংশীয় নাম বাদ দিয়ে ইরুম্মান ডাক নামটি শুধু ফুরুগিদু ডাকলেও হানন্দে ডাকাও হয়, ডাকাও হয়। ইনুন সাংদেবাঙে যা এটি অন্যদেরকে বা যা অপরপক্ষকে থেহান লক্ষ্যে, অপরপক্ষের লক্ষ্যে ছিনগুন হামে বন্ধুসুলভ আচরণের প্রিয়হিয়ন ইমনিদা বন্ধুসুলভ আচরণের অভিব্যক্তি। যখন সহকর্মী অথবা জুনিয়রদেরকে শি যুক্ত করে ডাকা হবে এবং তাদের বংশীয় নামটি বাদ দিয়ে শুধুমাত্র তাদের ডাক নামের সাথে যখন শি যুক্ত করে ডাকা হবে, শুধুমাত্র শি ডাকা হবে, হ্যাঁ ডাক নামের সাথে যখন শি যুক্ত করা হবে তখন সেটি হবে কি অপরপক্ষের প্রতি বন্ধুসুলভ আচরণের অভিব্যক্তি। এরপর বলা হচ্ছে ইত্তেমানিল তবে যদি সাংদেবাঙি প্রতিপক্ষ বা অপরপক্ষ ছাসিন পোদা নিজের চেয়ে নাইগা মান্নুন খিয়ংউ, তবে অপরপক্ষ যদি নিজের চেয়ে বয়সে বড় হওয়ার ক্ষেত্রে বড় হয় তখন ইরুম থেসিন নামের পরিবর্তে সংপেনিম, সংপেনিম বলতে বোঝায় সিনিয়র ব্যক্তি, ইনা অথবা হিয়ং বড় ভাই, নুনা বড় বোন, ওয়া এবং খাতুন এ ধরনের খাজুগ হচ্ছিং পারিবারিক উপাধি তুমুর মাধ্যমে, পারিবারিক উপাধির মাধ্যমে ফুরুগিদু হামনেদা ডাকাও হয়। এখানে বলা হচ্ছে একই রকম পদমর্যাদার লোক যদি হয় তাহলে তার নামের শেষে শি যুক্ত করে ডাকলে, অথবা জুনিয়র যদি হয় তার নামের শেষে শি যুক্ত করে ডাকলে ডাকা হয়, এবং তাদের বংশীয় নাম বাদ দিয়ে শুধুমাত্র ডাক নামের সাথে যদি শি যুক্ত করে ডাকা হয় সেটি হয় বন্ধুসুলভ আচরণের অভিব্যক্তি।
এছাড়াও যদি অপরপক্ষ নিজের চেয়ে বয়সে বেশি হয়, বড় হয়, এক্ষেত্রে আমরা কি করব? এক্ষেত্রে নামের পরিবর্তে সনবেনিং অথবা হিয়ং অথবা নুনা এ ধরনের পারিবারিক উপাধিগুলো ব্যবহার করেও ডাকা হয়। তো পরবর্তী ক্লাসগুলো পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সিলেক্ট করে কক্সেস বাংলার সাথেই থাকবেন। ধন্যবাদ।